ভাইয়া, গলার আওয়াজ জোরে। এই যে এই কোশ্চেনটা।
কানাডায় প্রশ্নের সম্মুখীন হলেন সাকিব। কোটা সংস্কার আন্দোলন নিয়ে চুপ থাকা দর্শকের তোপের মুখে বিশ্বসেরা এই অলরাউন্ডার। গতকাল গ্লোবাল টি টোয়েন্টি কানাডা লিগের ম্যাচ শেষে দর্শকের প্রশ্নের সম্মুখীন হন সাকিব। গ্যালারিতে থাকা নাবিদ নামের এক দর্শক সাকিব আল হাসানের কাছে প্রশ্ন করেন, চোখে না হয় দেখো গম, বিবেকটাও কি নিয়ে গেছে জম? এই প্রশ্নের উত্তরে সাকিব বলেন, আপনি দেশের জন্য কি করেছেন? এরপর এই দর্শক বলেন, আমি তো আর এমপি না, আমি আমার ফ্যামিলি দেখাশোনা করি। সাকিব আবারও তার কথার পুনরাবৃত্তি করে বলেন, আপনি দেশের জন্য কি করেছেন? এরপর সেই দর্শক বলেন, রিজাইন করেন নির্লজ্জ। এই নিয়ে সামাজিক যোগাযোগ মাধ্যমে দর্শকের মধ্যে শুরু হয়ে গেছে নানা প্রতিক্রিয়া। অধিকাংশ সাকিব আল হাসানের সমালোচনা করেছেন। দর্শক, সাকিব আল হাসানের এই মন্তব্য নিয়ে আপনার মতামত জানাতে পারেন কমেন্টে।
ভাইয়া, গলার আওয়াজ জোরে। এই যে এই কোশ্চেনটা।